আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী। সূরা নাবা আয়াত নয়। ঘুম আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত, যা আমাদের দৈনিক ক্লান্তি দূর করে এবং মানসিক প্রশান্তি আনে। কিন্তু শুধুমাত্র ঘুমই নয়, ইসলামে ঘুমের পূর্বে কিছু বিশেষ আমল এবং দোয়া বর্ণিত হয়েছে যা আমাদের সুরক্ষিত রাখে। আজ আমরা আলোচনা করব ঘুমানোর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত এমনই কিছু আমল এবং দোয়া সম্পর্কে, যা আমাদের সুরক্ষিত রাখে এবং ঘুমকে প্রশান্তিময় করে তোলে। আবু হুরাইরাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন শয্যা গ্রহণ করতে বা ঘুমানোর জন্য বিছানায় আসে, সে যেন তার কাপড়ের আঁচল দিয়ে বিছানাটা ঝেড়ে নেয় এবং বিসমিল্লাহ পাঠ করে, কেননা সে জানে না বিছানা ছাড়ার পর সেখানে কি আছে। সহিহ বুখারী, মুসলিম ও সুনান আবু দাউদ হাদিস। এই সুন্নত আমাদের বিছানায় অদৃশ্য ক্ষতি থেকে রক্ষা করে। তাই প্রতিবার শোয়ার আগে আমরা যেন বিছানা ঝেড়ে নেই এবং আল্লাহর নাম নিয়ে শান্তি কামনা করি। এরপর ঘুমাতে বা শয্যায় যাওয়ার আগে ডান কাত হয়ে শোয়ার সুন্নত অনুসরণ করুন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান কাত হয়ে শোয়ার নির্দেশ দিয়েছেন এবং বিশেষ দোয়া পড়তে বলেছেন।
سبحانك اللهم ربي بك وضعت جنبي وبك أرفعه، إن أمسكت نفسي فاغفر لها وإن أرسلتها فاحفظها بما تحفظ به عبادك الصالحين.
অর্থ, আপনার পবিত্রতা ঘোষণা করছি, হে আমার প্রতিপালক, আপনার নামেই আমি আমার দেহ রাখলাম, আপনার নামেই তা তুলব। আপনি যদি আমার প্রাণ আটকিয়ে রাখেন তাহলে আমাকে মাফ করে দিন, আর যদি আপনি তাকে উঠবার অবকাশ দেন তাহলে তাকে রক্ষা করুন, যেমন আপনি আপনার নেক বান্দাদের রক্ষা করে থাকেন। সহিহ বুখারী, মুসলিম ও সুনান আবু দাউদ হাদিস। আল্লাহর উপর ভরসা রেখে ঘুমানো আমাদের জন্য প্রশান্তি ও সুরক্ষা নিয়ে আসে। আসুন আমরা এই সুন্নতগুলোকে জীবনের অংশ করি এবং আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদের রক্ষা করেন এবং তার নেক বান্দাদের অন্তর্ভুক্ত করেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।